আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশা ধরায় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
ভুল করে আর সন্দেহ করলে কোনো ধরনের সমস্যা নাই, কিন্তু সন্দেহ করে যদি তুমি ভুল করো তাহলে কিন্তু এটা বিশাল বিপজ্জনক।
জ্ঞানের কথা একবার শুনতে ভাল লাগে, বারবার রিপিট করলে না বিরক্ত লাগে।
তুই কদিন ধরে কোন দিক কোন দিক পা ফালাস আমি কিন্তু ব্যাক কইতাম পারি, বুঝছস? আমার নাম মুক্তামণি। ফাইজলামি বাদ দি কার লগে প্রেমে জড়া দিছস সেই কথা কইয়ালা।
খোঁচাখুচি শুরু হয়ে গেছে গা।
তুমি হইতেছে গন্ডারের জাত, তোমার খোঁচাইলে কি তোমার গায়ে লাগে?
জানেন ভাবি, আপনাকে দেখে না আমার এক ভাবির কথা খুব মনে পড়ে গেছে। আমার চাচাতো ভাইয়ের বউ ছিলেন তিনি। আপনার মতোই এত এত সুন্দর করে চা বানাইতেন তিনি, আপনার মধ্যে সাজগোজ করে থাকতেন। কিন্তু আল্লাহ তাকে বেশি দিন এই দুনিয়াতে রাখেন নাই।
আহারে, কি হয়েছিল তার?
ক্যান্সার ভাবি।
আহারে, ক্যান্সার।
মৃত্যুর আগে তার অনেক কষ্ট হয়েছিল ভাবি। আমার সে কথা মনে হলে না খুব খারাপ লাগে।
আল্লাহ তারে বেহেশত নসিব করুক।
জি, আপনি দোয়া করেন। ভাবির কথা খুব মনে হয়, সব সময় মনে হয়। তার জন্যে মনটা কেমন জানি করে, খারাপ লাগে ভাবি, খুব খারাপ লাগে।
মাস্টার, মন খারাপ করো না, মনে করো আমি তোমার সেই ভাবি।
ঠিক আছে, ঠিক আছে, আজকে থেকে আমি মনে করবো আপনি আমার সেই হারানো ভাবি। Thank you.
থাকো।
ফুল যে রং ছড়ায়, গন্ধ বিলায়, প্রকৃতিতে মিলায়, তারে বলো নাম ধরে ডাকা কি শোভা পায়?
তোর কাকা মাকা।
কি থামতে কই না?
হ্যাঁ, কি হয়েছে ক?
শুনলাম এলাকার মুরব্বীদের নিয়ে নাকি রাতের বেলা বসতেছেন।
হ্যাঁ, যে করেই হোক আমি তোকে যাত্রা না বন্ধ করুম।
বেশি ফাল পারতেছেন কিন্তু কাকা, বেশি ফাল পাইরেন না, <laughs> বয়স হয়েছে না, হয়েছে না।
এই হাত নামা।
বেশি ফাল পারলে কোন দিন দেখবেন যে হাত পা বাইঙ্গা ঘরে পড়ে আছেন, দেহার কেউ নাই, বুঝতে পারছেন? বেশি ফাল পারেন না।
ওই তুই কি আমার হুমকি দাস?
না, চুমকি দিচ্ছি, চুমা।
এই সর ফাজিল কোথাকার।
ও ঝরু কাকা, আপনার মাইয়া কিন্তু একা একা কলেজে যায়।
ওই কি কইলি?
যা কইছি শুনতে হলে এদিকে আসতে হবে।
কি হয়েছে তাই?
ভদ্র ছেলের মতো দাঁড়ান। কইলাম যে আপনার মেয়ে কিন্তু একা একা কলেজে যায়।
হ্যাঁ যায়, তাই কি হয়েছে?
ফালাফালি করেন না, বেশি ফালাফালি করেন না। আর আগেও কইছি, এখনো করছি, বেশি ফালাফালি করলে কিন্তু ঝামেলা হয়ে যাবে। আপনি তো বন্ধ করতে পারবেন না, আপনার 14 গোষ্ঠীর কেউ নাই যে এই যাত্রা না বন্ধ করবে, বুঝতে পারছেন?
হ্যাঁ
যান, জেনে যাচ্ছেন চুপচাপ যান, আর রাতে বসা বসি বন্ধ।
বেয়াদব মুরব্বী মানে না।
মুরব্বী মান বানি।
ওয়ালাইকুম আসসালাম। রুহি, তোমার লগে আমার একটু কথা আছে।
কে?
ডিস্কো তুমি যাও, রুহি তুমি থাকো,
কে
একটু পার্সোনাল কথা আছে।
আমার লগে আবার কি এর পার্সোনাল কথা? সরেন, আরে চল।
রুহি আমার কথা শোনো, তুমি অন্য কিছু মনে করো না রুহি, কথাটা আসলে জোর করে নিয়া কাকা খামাখা আমার ভুল বুঝতেছে।
কিসের ভুল বুঝতেছে? আপনি উগান্ডারে দিয়ে আব্বারে থ্রেট দেওয়ার নাই, আর আপনি ভাবতেছেন আমার আব্বা আপনার শুদ্ধ বুঝবো, তাই না?
কথাটা ভুল রুহি, আমি উগান্ডারে থ্রেট দিতে কই নাই।
আপনি না কইলে এ কি এমনি এমনি থ্রেট দিল? আর আপনি এটা আমার বিশ্বাস করতে কন?
না না রুহি, তোমার কথাটা আসলে ঠিক না।
আরে চুপ করেন, আপনার কোনো কথাই করেন না। হাতে দুইটা পয়সা হয়েছে দেখা ধরার আপনি সরাজ্ঞান মনে করেন না। শোনেন, দুবাই গিয়া কি করতেন আমি খুব ভালো করে জানি, উনি গিয়ে তো রাস্তা ঝাড়ু দিতেন। আইসে কথা কইতে। সরেন, এই চল।
মাস্টার,
জি ভাবি,
কি পড়তেছো?
একটা উপন্যাস পড়ছি।
ও উপন্যাস, এদিকে আসো,
জি ভাবি।
বসো। কি বই পড়তেছো?
ভাবি এটা একটা উপন্যাস, অরণ্যে অরণি।
রোমান্টিক উপন্যাস?
জি ভাবি, স্যাড রোমান্টিক, মানে নায়ক নায়িকার প্রেমে কোনো মিলন নেই।
ও খাও কি,
জি, প্রেমের তো মনে করেন দুটোই পরিণতি, হয় মিলন না হয় বিরহ, আর কোনো পরিণতি নেই।
উপন্যাসটা কি বেশি কঠিন?
না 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 না, একদম কঠিন না। এখন তো আর বঙ্কিমের আমল নেই, মানে বঙ্কিমের সময় লেখাগুলো একটু কঠিন কঠিন শব্দ দিয়ে হতো, এখন লেখা একেবারে পানির মতো, খুবই সহজ, আপনি ঝরঝর করে পড়ে ফেলতে পারবেন।
আচ্ছা, তোমার পড়া শেষ হলে বইটা আমারে দিও, আমি পড়ুম।
আমার পড়া প্রায় শেষ, এক পৃষ্ঠা বাকি, আপনি চাইলে এখনই নিতে পারেন।
আচ্ছা, তুমি এক পৃষ্ঠা পড়া শেষ করে আমারে দিয়ে দিও, ঠিক আছে? মাস্টার চা খাইবা?
চা? এখন তো দুপুর হয়ে গেছে, এখন চা খাবো কেন?
মাস্টার দেখো তো আমার কেমন লাগতেছে। দূর, ভালো করে দেখো, একটু নজর দিয়ে দেখো।
খুব ভালো লাগছে তো, অসম্ভব ভালো।
তাই?
জি ভাবি, আমি তাহলে ঘরে গেলাম।
কই যাইতেছ তুমি? বসো তো বসো। তোমার কি এমনি এমনি ডাইকে আনছি নাকি? তোমার সাথে একটু গল্প করব।
ও মানে আপনার হাতে এখন কোনো কাজ নেই?
না, সব কাজ কাম শেষ করে তো তোমার ডাকছি একটু গল্প করার জন্য। আচ্ছা তুমি বসো, আমি তোমার জন্য খাওয়ার কিছু নিয়ে আসি।
না না ভাবি, সত্যি বলছি আমার একদম ক্ষুধা নেই, আমি কিচ্ছু খাবো না ভাবি।
মাস্টার বেশি কথা কইও না তো, বসো, আমি তোমার জন্য খাওয়া নিয়ে আসি, তারপর দুজন মিলে খালি গল্প করবো। বসো তুমি।
কইলাম যে আপনার মেয়ে কিন্তু একা একা কলেজে যায়।
হ্যাঁ যায়, তাই কি হয়েছে?
ফালাফালি করেন না, বেশি ফালাফালি করেন না। আর আগেও কইছি এখনো করছি, বেশি ফালাফালি করলে কিন্তু ঝামেলা হয়ে যাবে। আপনি তো বন্ধ করতে পারবেন না, আপনার 14 গোষ্ঠীর কেউ নাই যে এই যাত্রা না বন্ধ করবে।
আব্বা, আব্বা, তোমার কি কোনো কারণে মনটা খারাপ?
হ, উগান্ডা আজও আমারে থ্রেট করছে।
কি কও?
হ,
কত বড় হারামজাদা।
আমার মনে হয় ওই মন্টু এই কামটা করাইতেছে।
কিন্তু হে তো স্বীকার করে না, হে তো কয় আমি থ্রেট দিতে কই নাই।
আরে হে তো মিছা কথা কইছে।
আব্বা, তুমি আর এইসব নিয়ে চিন্তা করো না তো, ওখানটা ভালো পোলা না, তোমার যদি একটা ক্ষতি করে ফেলায়।
আমার খুব কষ্ট রে মা, এই গ্রামে যাত্রা রানাটা আমি বন্ধ করতে পারলাম না।
আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী ঝলক দিতে জানি, নেশা ধরায় ঘোর। রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুল।
তুই যাত্রা দেখতে আইছস?
বকুলপুরের রানী ঝলক দিতে জানি। আমার রূপের ঝলকে নাচের ঠমকে রাতকে করি ভোর। আছে আমার জাদু প্রেম পাগল শুধু করে ঘুরে ঘুরে ঘুর। রূপের ঝলকে নাচের ঠমকে রাতকে করি ভোর। আছে আমার জাদু প্রেম পাগল শুধু করে ঘুরে ঘুরে ঘুর। রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আমি নাচাই বকুলপুর। বকুলপুরের রানী ঝলক দিতে জানে। আমি দিনকে করি রাত দেখাই বাজি মাত, মনে বাজাই প্রেমের সুর। দুঃখ লুকাই একটু সুখের আশায় হারাই বহুদূর। আমি দিনকে করি রাত দেখাই বাজি মাত, মনে বাজাই প্রেমের সুর। দুঃখ কষ্ট লুকাই একটু সুখের আশায় হারাই বহুদূর।
ও বাবা, উত্তেজনা বাড়ার আগেই কেটে পড়ি, আর তা না হলে ধরা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। হুম।
নাচাই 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 বকুলপুর, নাচাই
বাড়িতে আয় তুই আগে, তোর উত্তেজনা আমি ছুটাম খারা।
বকুলপুরের রানী ঝলক দিতে জানে, বকুলপুরের রানী ঝলক দিতে জানে।
এই টেডাই নাম, এই টেডাই তোর নাম তো কইছি না, নাম।
এ আরে মারিস না।
নাচাই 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 বকুলপুর, আরে নাচাই বকুলপুর, আমি নাচাই বকুলপুর।
আয় আয় আয়। আরে প্রথম দিনই তো মাথায় দিছ, মনে হইতেছে তোর করে নে প্রতিদিন হাউসফুল যাইব।
এই বাড়ির শেষ অধিকারী।
এটা তুই কি করতেছস? আরে যাত্রা করি তো নাম কামাইছস,
নাম কামাই নাই, বদনাম কামাইছে। লোকজন আমার ড্যান্স দেখা শীষ দেয়, খারাপ খারাপ কথা কয়।
এইটা তোর জন্য বিরাট পাওয়া, বিরাট আশীর্বাদ।
এই আশীর্বাদ আমার দরকার নাই। আপনি আমার যাত্রার মধ্যে একটা পার্ট দেন,
এই পাঠ করে কি করবি? দর্শকের কাছে তো তোর চাহিদাই বেশি।
হয় পার্ট দেন, নাহলে আমার ছাইড়ে দেন।
তোরে ছাড়ার প্রশ্নই আসে না।
মন খারাপ করছো?
না।
তুমি আমারে লুকাইতেছো।
আবার দীপার লগে ঘুটুর মুটুর? এইবার তোমারে আমি শিক্ষা দিব।
ওই টেডি, টেডি, ওই ওঠ, এখনো ঘুমাইতেছে, বেলা বাজে কটা? কিরে? হ্যাঁ, এখনো ঘুমাস? দেখ আবার জুতা পরে আইছে। তুই জুতা পরে কি ঘুমাইছিলি? দেখ সংস্কার যাত্রা দেখছস না রাইতে গিয়া? যাত্রা দেখছস না তুই?
আরে কি আজাইরা কথাবার্তা কইতাছো, যাত্রা দেখছি মানে?
আজাইরা কথা কই, তুই যাত্রা দেখস নাই? হ্যাঁ,
তোমারে কইছি আমি যাত্রা দেখছি।
তুই যাত্রা দেখস নাই, আবারও মিথ্যা কথা কইতেছস তুই।
আমি বলে মিথ্যা কথা কইতাছি ভাবি কো?
ভাবি কই?
আয় কি হইছে কি?
দাও দাও দাও,
হইছে কি? হ্যাঁ, ওরে ঘুম থেকে উঠে আনছো কিসের জন্য?
তোমার দেবর যাত্রা দেখছে সারা রাত বইরা।
মিথ্যা কথা ভাই, মিথ্যা কথা কইতাছে ভাবি।
মিথ্যা কথা কইতেছি? মিথ্যা কথা। এই কালকা কালকা যাত্রা দলের প্যান্ডেলের মধ্যে দিবার সাথে, প্রিন্সেস দিবার সাথে ড্যান্স দিল কেটা? হ্যাঁ,
আমি কি জানি?
তুই নাচস নাই প্যান্ডেলে উঠে? তুই নাচস নাই? হ্যাঁ,
আচ্ছা ভাই তুমি কও দেখি, আমি যে নাচছি তুমি কেমনে দেখলা?
ঠিকই তো, ও যে নাচছে তুমি দেখলা কেমনে? তার মানে তুমি গেছিলা যাত্রা দেখতে?
আমি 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 যাবো খেললি গা আজাইরা তোর।
আজাইরা না? হ্যাঁ, তুমি না গেলে তুমি জানলা কেমনে যে টেডি যাত্রা দেখতে গেছিল? কও আমারে।
কও কও।
ওই যে ইয়া ইয়া ওই যে ও দুবাই মন্টু
ইয়া কিয়া
হ্যাঁ হ্যাঁ, মিছা কথা ভাই, একদম মিছা কথা কইতাছে।
কইছে, দেখছে।
আমি আমি সে গেছে, আমি শিওর, আমি শিওর।
আমি মিথ্যা কথা কইতেছি, আমি মিথ্যা কথা কইতেছি।
তুমি ধরো ঠিক মতো, ধরো ঠিক মতো।
দুবাই মন্টুরে ডাইকা আইন নাই প্রমাণ হয়ে যাবো গা।
হ্যাঁ
আরে দুবাই মন্টু না, লগে উগান্ডাও দেখছে।
এই যে আবার উগান্ডারে টানতেছে, আমি শিওর, এবার নিশ্চিত, এবার নিশ্চিত। হ্যাঁ গেছে যাত্রা দেখতে। ভাবি তুমি ধরো ঠিক মতো, ধরো দেখো।
আমি কিন্তু বড় ভাই, কিন্তু খবরদার মিথ্যা কথা বলবে না কিন্তু। এই আমি কিন্তু মারমো, মারে কিন্তু বার করে দিম বাড়ির থেকে।
কে বাড়িতে বাইর করে দিবা? কে কে বাড়িতে বাইর করে দিবা? বাড়া বাড়া একটা কথা কইবা আর ওটাই হয়ে যাব।
ওই আমি নিজের চোখকে দেখছি তুই যাত্রা দলের প্যান্ডেলে গিয়া প্রিন্সেস দিবার লগে এমনি এমনি নাচতাছস, এমনি এমনি নাচতাছস, আবার এই এই করছস, করছস
কি কি? হ্যাঁ হ্যাঁ, গোবর ভাস হয়ে গেছে ভাবি, নিজের চোখে দেখছে, এই মাত্র ভাস করে দিল।
কি
কত কও না কেন? কও কেমনে কেমনে ডান্স করছো কও, দেখাও আমার, নাচছে নাচছে দেখাও।
মিথ্যা কথা।
আন্টি মিছা কথা কয় না, মিছা কথা কয়।
হ্যাঁ
একটা অসভ্য লোক, একটা যাত্রা দেখতে যাও না, আজকে তোমার ভাত বন্ধ, ভাত পুরো ভাত বন্ধ তোমার।
একদম
একটা অসভ্য লোক যাত্রা দেখতে যাও।
অসভ্য লোক, অসভ্য লোক, ইন্দুর করতে গিয়া সব বাইরে গেছে।
তোরে মাইরি ফেলাবো।
মাইরা করে লাভ নাই, এবারই আমারও ভাগ আছে, তোমার খাওন বন্ধ। ওই যে দেখো জিদ্দের চরে সব ভাঙ্গে ফেলাইতেছে, যাও।
হয়ে গেল রে।
বাহ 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 বাহ, গান ঘরের ভিতরে আয়া পড়ছে। মনে তো না গানটা পুরা কলম হাউসফুল আছিল।
দেখছি তো মেলা দর্শক হয়েছিল, একবারে চারিদিকে ভরপুর, কোনো দিকে এক কোনাও খালি নাই। মাগো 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 মা, মেলা দিন পরে আমি যাত্রা দেখছি। আহারে বিয়ার আগে যে দেখছি, বিয়ার পরে আর দেখি না। বিয়ার পরে তো জিন্দেগিটা আমার দোজক হয়ে গেছে।
তুমি যাত্রা লয়ে যে পরিমাণ উৎসাহ আমারে দিছো, মনে করো এক প্রকার যাত্রা আনছি তোমার লিগেই।
আমি জানি। গুড্ডি মিয়া আইছিল নি?
আই তো না আবার যাত্রা আনার আগেই কই কি হন, প্রত্যেক দিনের শোয়ের টিকিট করলাম আগে আমার দিয়ে দিবি, দিছি।
বইছিল কোনান দি?
তুমি খেয়াল করো নাই, হ্যাঁ সামনে বসছিল, চাদর মাদর খেতা দিয়ে ডাহা আছিল আর মুখ।
টেডি হারামজাদার ডান্স দেখি আই তো একবারে টাস। এতে কিন্তু বালা ড্যান্স দিছে কেন?
তোর শয়তানটা টাকামো করছে। এই যে ডাইরেক্ট গিয়ে স্টেজে উঠতে গেল গা, প্রিন্সেস দিবা লোকে যে ড্যান্সটা দিল, এটা কিন্তু খুব খারাপ কাম করছে। প্রিন্সেস দিবা তো খুবই মাইন্ড করছে।
এরে হুন, এতে কিন্তু ইয়ার বাদে তো নাট উঠতে দিস না, বুঝতি?
না এটা
আমি bokulpurer rani,
ঘরের বউ সারা রাত যাত্রা দেখলে ভাল লাগে।
ইয়ার মধ্যে তুই খারাপের কি দেখলা? আমি কি হরা বেড়ালো যাত্রা দেখতাম যাইনি।
তোর ভাই কাল রাতে চুরি কইরা যাত্রা দেখতে গেছিল।
তার মানে আপনিও গেছিলেন? ভাইয়া, ছোট ভাইয়া, এটা আমার মান সম্মান চলে যাবে ভাইয়া। আমি একজন গৃহশিক্ষক ভাইয়া, আপনি এই কথা কাউকে বলবেন না প্লিজ ভাইয়া, প্লিজ।
তালুকদার বাড়ির পোলা হইয়া যদি যাত্রার প্যান্ডেলে প্রিন্সেসের লগে না আসে, তাইলে আমাকে মান সম্মান কিছু থাকে?
যাত্রা দলে কাম করিয়া তুই চরিত্র বুঝোস।